মোহাম্মদপুর এলাকায় যে কিশোর গ্যাংয়ের যে যে আধিপত্য বিস্তার করে একটি তারা আধিপত্য বিস্তার করে ধাওয়া পাল্টা দেওয়া হয়, এই সম্পর্কিত র‍্যাব দুই গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছিল। গতকালকে রাত্রে আনুমানিক নয়টার দিকে রাজধানী ঢাকা উদ্যানের সামনে থেকে একজন ভিকটিম র‍্যাব দুইয়ের কন্ট্রোলে ফোন দেন যে সে এবং তার স্ত্রী তারা ছিনতাইকারী কবলে পড়েছে এবং তারা সহযোগিতা চান। কন্ট্রোলে ফোন করা পরবর্তী সময়ে, যেহেতু আমি উল্লেখ করেছি যে সাম্প্রতিক সময়ে র‍্যাব দুই এই এরিয়াগুলোতে, হটস্পট এরিয়াগুলোতে তাদের টহল কার্যক্রম পূর্বের তুলনায় অনেক বেশি বৃদ্ধি করেছে। সো দ্রুততম সময়ের ভিতরে যে র‍্যাব দুইয়ের দুটি টহল টিম ভিকটিমের কাছে, যে ভিকটিম এবং তার স্ত্রীর সামনে যেতে সক্ষম হয়। পরবর্তীতে তাদের তথ্য অনুযায়ী তার আশেপাশে এলাকায় যে রায়ের বাজার যে এলাকা, সেখান থেকে এই ছিনতাইয়ের সাথে জড়িত চারজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। এখানে উল্লেখ্য যে বা গ্রেপ্তার পরবর্তী যে ভিকটিমের কাছ থেকে যেই হাতে একটি ঘড়ি ছিল, ঘড়ি এবং ভিকটিমের স্ত্রীর কাছে যে একটি ভেন্টি ব্যাগ ছিল, সেই দুটো উদ্ধার করা হয় এবং ভিকটিমকে ফেরত দেয়া হয়। পরবর্তীতে যেই চারজন ছিনতাইকারীকে ধরা হয়, এই চারজন মূলত তামিমের নেতৃত্বে এই চারজন এই ছিনতাই কার্যক্রম পরিচালনা করছিল। এই চারজনের বয়সই হচ্ছে চোদ্দ, পনেরো, ষোলো এরকম বয়সের। সো কিশোর হিসেবে তাদের ছবি আমরা স্ক্রিনে দেখানো হয় নাই বা ফুটেজ আমরা দিইনি। এদের মধ্যে থেকে শুধুমাত্র যে রোম্মান বা এদের মধ্যে থেকে একজন শুধু আঠারো বছর ছিল, আর বাকি তিনজনই ছিল চোদ্দ পনেরো বছরের। এদেরকে গ্রেফতারের সময় তাদের কাছ থেকে ছিনতাইকারী ব্যবহৃত ছুরি এবং অন্যান্য জিনিস পাওয়া যায়, একটি খেলনা পিস্তলও পাওয়া যায়, যেটা দিয়ে তারা মূলত ভয়ভীতি প্রদর্শন করে ছিনতাই করত। তাদেরকে র‍্যাব দুইয়ের আভিযানিক দল এবং র‍্যাব দুইয়ের গোয়েন্দা দল ব্যাপক জিজ্ঞাসাবাদে তারা জানতে পারে যে তারা মূলত ভাইব্বা ল কিং এই গ্রুপের সদস্য এবং এই গ্রুপের যে লিডার সে হচ্ছে মোহন, এবং এই গ্রুপের আরও বেশ কয়েকজন সদস্য সম্পর্কে তারা আমাদেরকে তথ্য দেয়। পরবর্তীতে তাদেরকে নিয়ে রাজধানীর সেই মোহাম্মদপুর এলাকার বিভিন্ন স্থানে, ঢাকা উদ্যান সহ বিভিন্ন স্থানে র‍্যাব দুইয়ের আভিযানিক দল তারা অভিযান পরিচালনা করে এবং এই গ্রুপের আরও এই যে এই ভাইব্বা ল কিং এই গ্রুপের যে লিডার মোহন সহ আরও পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হয়।
এবং বিভিন্ন সময় আধিপত্য বিস্তার সহ যেই সিসিটিভি ফুটেজ বা বিভিন্ন তথ্য আমরা পেয়েছি সেটার সাথে মানে সামঞ্জস্যপূর্ণ আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করলে আমরা সেই সকল দেশীয় অস্ত্র এবং বিভিন্ন মাদক আমরা উদ্ধার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যে এই ভাইব্বা ল কিং জানা যায় যে ভাইব্বা ল কিং যে গ্রুপটি রয়েছে এই গ্রুপে পনেরো থেকে বিশ জন সদস্য রয়েছে, যারা মোহন সিন্ডিকেট নামেও পরিচিত। এবং এই যে গ্রুপটি ভাইব্বা ল কিং, এই গ্রুপটি গত দুই তিন বছর যাবৎ এখানে বিদ্যমান রয়েছে। তারা বিভিন্ন সময় তারা বিভিন্ন ধরনের চাঁদাবাজি, ছিনতাই সহ বিভিন্ন কার্যক্রম করে আসছে। এই গ্রুপটি মূলত level high king, level high gang আছে একটি, লেভেল হাই গ্যাংটি ছিল সেই গ্রুপের অন্তর্ভুক্ত ছিল, যে পরবর্তীতে লেভেল হাই গ্যাং যেটা কিশোর গ্যাং, সেটার মধ্যে অন্তঃকন্দলের কারণে তারা চার পাঁচটি গ্রুপে বিভক্ত হয়। এই চার পাঁচটি গ্রুপের মধ্যে একটি হচ্ছে ভাইব্বা ল কিং। এই গ্রুপের আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook, টিকটক এই বিভিন্ন স্থানে তাদের বিভিন্ন ফুটপ্রিন্ট পেয়েছি এবং তারা বিভিন্ন ধরনের উদ্ধত্তপূর্ণ বক্তব্য এসব টিকটক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা প্রদান করেছে। পাশাপাশি তারা মোহাম্মদপুর এলাকায় চাঁদাবাজি, ছিনতাই, চুরি ও ডাকাতি বিভিন্ন কার্যক্রমে তারা অংশ নিয়েছে বলে প্রাথমিকভাবে বলেছে। এদের মধ্যে মোহনের নামে মামলা রয়েছে এবং অন্য কারো নামে এখনও আমরা কোনো মামলা পাইনি। তাদের যে মূলত তারা যে সকল পেশায় রয়েছে তাদের মধ্যে কেউ লেগুনা চালক, কেউ অটো চালক, কেউ বিভিন্ন দোকানে কর্মচারী, এদের মধ্যে কেউ আবার নির্মাণ শ্রমিকও রয়েছে। তারা বিভিন্ন পেশায় থাকলেও তারা মূলত মোহাম্মদপুর কেন্দ্রিক বিভিন্ন জায়গায় ভাড়ায় তারা বিভিন্ন শোডাউনে অংশ নিয়ে থাকে। গ্রেফতারকৃতদের মূল কার্যক্রমই ছিল চাঁদাবাজি এবং ত্রাস এবং সাম্প্রতিক সময়ে তাদের যে কাছ থেকে জানা যায় তারা বিভিন্ন ব্যাংকের সামনে তারা নিয়মিত অবস্থান করত, যে ব্যাংক থেকে কেউ অর্থ সংগ্রহের পরে যাত্রাকালে তাদের কাছে ছিনতাইয়ের একটি অপপ্রয়াস তাদের মধ্যে ছিল। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।